এটা কি চরকি?
অনলি হ্যাঁ, চরকি অনেক সুন্দর, দশ টাকা বিক্রি করতে পাঁচ টাকা বিক্রি করতে পারবে। সিফাত, এটা হলো অজমির গুঁড়া দুই টাকা দামের।
আচ্ছা, ম্যাজিক বল, বিভিন্ন রকমের আইটেমের মিক্স করা আছে।
ম্যাজিক বল, কাচের বুনবুনি বল, ম্যাজিক বল, মানে পাঁচ ছয় রকমের ম্যাজিক বল আমার কাছে আছে। প্যাকেট আছে দশ বান্ডিল, এক এক বান্ডিলের মূল্য একশো নব্বই টাকা করে।
আচ্ছা
ওয়ান চিপস একশো টাকা দাম। ম্যাঙ্গো লম্বাটাও আছে পাঁচ টাকা দামের, এটা এটা দশ, এটা পাঁচ, ষাট টাকা, একশো টাকা আর একশো পাঁচ টাকা।
আচ্ছা আচ্ছা, বিশ টাকা আছে,
কাচের বুনবুনি আছে একশো চল্লিশ টাকা দাম, আটচল্লিশ টাকা দাম। এটা একশো আটচল্লিশ, একশো পঁচিশ কিনা দুইশো টাকা বিক্রি।
একশো আটচল্লিশ টাকা বিক্রি কর।
চল্লিশ পিস সত্তর টাকা।
হ্যাঁ, আচ্ছা, খাওয়ার জিনিস এটা।
সাপ বেলুন একশো পঁয়ত্রিশ টাকা দাম। খাবার জিনিস, ভিতরে খাবার, এটা ধরবো আমি একশো পঁয়ত্রিশ টাকা অনলি। একশো বারো টাকা, একশো তেরো টাকা, একশো বারো টাকা বিক্রি হবে ছিয়ানব্বই টাকা, আমি ধরতেছি বায়ান্ন টাকা অনলি।
পাউচগুলো কত? আচ্ছা, মান আচ্ছা
সুন্দর একটা ডিম, এটা মাত্র পঁচাশি টাকা, তিরিশ দাম, এক হাজার টাকা বিক্রি আসবে।
আচ্ছা, বিক্রি কত?
এটা সব দিয়ে দেবো পানির দামে সব।
চারশো। কত করে? আসসালামু আলাইকুম রাজীব ভাই, কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনাদের সব বেশি দেখি প্রচুর পরিমাণে কিন্তু চকলেট আইটেম চলে আসে। মূলত কি কি ধরনের চকলেট আইটেমগুলো চলে আসে আবার?
আচ্ছা আচ্ছা, আমার এখানে আসলে অনেক ধরনের চকলেট আইটেম আছে। আমার এখানে অনেক নতুন নতুন প্রোডাক্টও আছে, যেমন এই যে এটা আমার দোকানে আমি তুলি নাই আর, কিন্তু মালটা তোলার পর অনেক ভালো চলতেছে এটা।
আচ্ছা, এটা নতুন আসে। আচ্ছা, এটা কি বড়ই আচার?
হ্যাঁ, বড়ই আচার খুব মিষ্টি, এটা অনেক টেস্ট।
আচ্ছা,
একশো বিশ টাকা ওরা বিক্রি করতে পারে, আমার রেট সত্তর টাকা মাত্র।
সত্তর টাকা মানে কয়টা থাকে?
হ্যাঁ, সত্তর টাকা দুই ডজন, দুই ডজন সত্তর টাকা।
দুই ডজন সত্তর টাকা। আচ্ছা,
আচ্ছা, এরপর যেমন এই যে এটা একটা নতুন প্রোডাক্ট, এই যে দেখেন, এটা অনলি হ্যাঁ চরকি অনেক সুন্দর, দশ টাকা বিক্রি করতে পাঁচ টাকা বিক্রি করতে পারবে।
এটা কি চরকি? আচ্ছা,
এটা আমি ধরবো পঁচানব্বই টাকা।
কয়টা থাকে একটা ভিতরে?
এখানে আছে তিরিশ পিস, দেড়শো টাকা বিক্রি আসবে, আমি ধরবো।
তিরিশ পিস। পঁচানব্বই টাকা ধরবেন আপনি।
আর যে একটু বেশি করে নিতে পারবে তার জন্য আর একটু ছাড় আছে, আর একটু ছাড়ের ব্যবস্থা করব।
আর একটু ছাড় আছে। আচ্ছা আচ্ছা, মানে পাশাপাশি তো আরো অনেক কিছু রয়েছে, এগুলো কি?
হ্যাঁ, পাশাপাশি এই যে এটা হলো সিফাত, এটা হলো অজমির গুঁড়া দুই টাকা দামের, এটা আমি ধরবো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিন বক্স, তিনটা, একটা পঞ্চাশ টাকা করে।
এ না, একটা পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ পিস দুইশো একশো টাকা বিক্রি আসবে।
আচ্ছা, একশো টাকা বিক্রি আসবে।
হুম,
পাশাপাশি যে এখানে এগুলো কি?
এই যে এটা আপনার হলো ম্যাজিক বল, কাচের বুনবুনি বলে, মানে সরি কাচের বুনবুনি, এটা হলো একশো চল্লিশ টাকা চব্বিশ পিস, আমার রেট দুইশো চল্লিশ টাকা বিক্রি আসবে।
ম্যাজিক বল। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুশো চল্লিশ টাকা বিক্রি।
হ্যাঁ, কার্টুন কার্টুন নিলে আরেকটু কমে দেওয়ার চেষ্টা করব।
এই যে আরেকটা আছে, এই যে ছোট্ট একটা দেখা যাচ্ছে, এটা
হ্যাঁ, এটা এটাও কিন্তু খুব ফাইন চলতেছে, এটা একশো টাকা।
এটা একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা আপনার চল্লিশ পিস দুইশো টাকা বিক্রি আসবে।
আচ্ছা,
তারপর এই যে দেখেন, এটা হলো ম্যাজিক বল। ম্যাজিক বল আমার কাছে কিন্তু গোলাপ, সাপ, চাইলে বেলুন, চাইলে মানুষ, ম্যাজিক বল, মানে পাঁচ ছয় রকমের ম্যাজিক বল আমার কাছে আছে, চাইলে আমি দিতে পারবো।
ম্যাজিক বল। আচ্ছা, বিভিন্ন রকমের আইটেমের মিক্স করা আছে। আচ্ছা, কত করে এটা?
পঁয়ষট্টি টাকা আমার রেট, আর একটু কম ধরতে পারবো, একটু বেশি করে নিলে কম ধরতে পারবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তারপর এই যে দেখেন, এটা বলে দুধ পাইপ।
দুধ পাইপ,
অনেকে কিন্তু এটা অনেক অনেক চাহিদা অনেক জায়গায়, দুধ পাইপ, দুধ পাইপ।
কি দুধ পাইপে সাদা তো আছে না এটা?
হ্যাঁ, এই প্যাকেট আছে দশ বান্ডিল, এক এক বান্ডিলের মূল্য একশো নব্বই টাকা করে, একশো নব্বই টাকা কিনে পাঁচশো টাকা বিক্রি করবে দশ বান্ডিল।
আচ্ছা আচ্ছা, তাহলে দশ একশো নব্বই টাকা কিনে পাঁচশো টাকা বিক্রি করা যাবে পুরোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পুরোটা, হ্যাঁ, দুধ পাইপ।
আচ্ছা, পাশাপাশি এগুলো কি চিপসটা কিন্তু ভালো চলে এটা না?
হ্যাঁ, এটা হলো ওয়াং চিপস, ওয়াং চিপস, একশো টাকা দাম, দেড়শো টাকা বিক্রি আসবে।
একশো টাকা।
কেউ যদি বস্তা করে নিতে চায় বস্তা করে আমি দিতে পারবো।
কয়টা থাকে একটা বক্স?
দেখা গেছে এক কার্টুনে দশ পলি থাকে।
দশ পলি। এরকম কয়টা আছে ডিজাইন দেখা যাচ্ছে?
হ্যাঁ দশ পলি, এক বস্তায় কিন্তু পাঁচ ছয় কার্টুনে দেওয়া যাবে।
আচ্ছা, এটার ভিতরে কালার আছে না?
হ্যাঁ এই যে এটা হলো ডং ডং, এটা হলো আবার অন্য অন্য, এটা ওয়াং ওয়াং, এটা ডং ডং, এটা ডং ডং।
এটা ওয়াং ওয়াং, এটা ডং ডং। আচ্ছা, কার্টন।
তেরোশো আশি টাকা কার্টুন, তেরোশো আশি অনলি।
এটা কত করে কিনা?
এটা হলো আপনার হলো একশো আটত্রিশ টাকা কিনা পড়ে, এটা দুইশো টাকা বিক্রি আসবে।
একশো আটত্রিশ টাকা কিনা, দুশো টাকা বিক্রি।
হ্যাঁ তারপরে এই যে দেখেন গরমের জন্য আইসললি।
আচ্ছা, ও এই আইসললি। হ্যাঁ,
হ্যাঁ এই যে এটা হলো ম্যাঙ্গো, লম্বাটাও আছে, ম্যাঙ্গো আছে, লম্বা আছে, এটা পড়বে পঁচানব্বই টাকা জার, দুইশো টাকা বিক্রি আসবে অনায়াসে।
আচ্ছা, যার দুইশো টাকা বিক্রি। আচ্ছা, প্যাকেট,
এই যে প্যাকেট আছে দেখেন, প্যাকেট আছে আইসললি, এই যে লিচুর প্যাকেট, এটা লিচুর প্যাকেট, এটা হলো তেরো টাকা প্যাকেট।
লিচুর প্যাকেট। আচ্ছা, বিক্রি কত?
হ্যাঁ বিক্রি হবে আপনার আঠারো পিস ছত্রিশ টাকা বিক্রি আসবে এটা।
ছত্রিশ টাকা করে বিক্রি।
হুম বিক্রি আসবে।
আচ্ছা, মানে প্রচুর পরিমাণে আইটেম না, আইটেম রয়েছে প্রচুর পরিমাণে আইটেম।
প্রচুর পরিমাণ আইটেম এখানে আছে। হ্যাঁ প্রচুর আইটেম আছে।
এটা কি গিফট বক্স?
এই যে দেখেন গিফট বক্স, অনেক সুন্দর একটা গিফট বক্স।
আচ্ছা, এটা কিন্তু ভালো চলা চলতেছে।
হ্যাঁ একশো টাকা দাম, অনেক ফাইন একটা গিফট বক্স, একশো টাকা দাম, একশো টাকা বিক্রি আসবে দুইশো চল্লিশ টাকা।
একশো টাকা করে বিক্রি কত? এটা একশো, এটা একশো দশ টাকা।
এটা একশো দশ টাকা, পাঁচ টাকা দামের এটা, এটা দশ, এটা পাঁচ।
আচ্ছা, পাঁচ এবং দশ দুইটা কোন?
হ্যাঁ এটা চল্লিশ পিস, দুইশো টাকা বিক্রি আসবে।
আচ্ছা, বুঝতে পেরেছি।
হ্যাঁ
পাশাপাশি এই যে এখানে কিছু ডেয়ারি মিল্ক আছে দেখা যাচ্ছে না?
হ্যাঁ ডেয়ারি মিল্ক আছে অনেক ধরনের ডেয়ারি মিল্ক, পাঁচ ডেয়ারি, দশ ডেয়ারি, বিশ ডেয়ারি। পাঁচ ডেয়ারি ষাট টাকা, একশো টাকা আর একশো পাঁচ টাকা।
আচ্ছা, পাঁচটা কত করে? বিশ টাকা দামের তো আছে আর কি।
হ্যাঁ বিশ টাকা দামের তো আছে।
আবার পাশাপাশি আছে দেখা যাচ্ছে।
কার্টুন করে নিলে আর একটু কম ধরবো আমি।
আচ্ছা, এগুলো কি কোন?
কার্টুন কার্টুন নিলে এই যে এটা কোন একশো পঞ্চাশ টাকা, পঁচানব্বই টাকা, অনলি পঁচানব্বই,
মাত্র পঁচানব্বই টাকা। বিক্রি কত?
দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা বিক্রি।
হ্যাঁ আর এটা হলো একশো পঞ্চাশ টাকা, পঁচিশ পিস।
ও, এটা ছোটটা, আর এটা হলো, এটা হলো বড়টা।
হ্যাঁ এটা হলো, হ্যাঁ এটা বড়টা, দুটোটাই একই ক্যাটাগরি, দশ টাকায় বিক্রি করে, ছোটো বড় নাই।
আচ্ছা, দাম পঁচানব্বই টাকা, এটাও পঁচানব্বই, একশো পঞ্চাশ।
এটা একশো পঞ্চাশ, হ্যাঁ এটা পঁচানব্বই।
এই যে বড়টা পঁচানব্বই টাকা।
হ্যাঁ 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 দুইটা দুই ক্যাটাগরির, বড় বলতে কিছু নাই, দুটোটাই একই, একটু খাইতে স্বাদ, এই কারণে দাম বেশি, আর কিছু না।
আচ্ছা, দুইটা দুই ক্যাটাগরি। ও আচ্ছা আচ্ছা, খাইতে স্যার। এটা কি ভাই?
এটা হলো আপনার টেস্টি অজমির সরা, এটা চব্বিশ টাকা পড়বে পাতা।
আচ্ছা, এটা কত করে? চব্বিশ টাকা পাতা,
হ্যাঁ মানে পাঁচ পাতা নিতে হবে মিনিমাম একশো বিশ টাকা পড়ে পাঁচ পাতা।
বিশ টাকা করে নিতে হবে। আচ্ছা, এই যে এখানে আছে বুনবুনি আছে দেখা যাচ্ছে,
হ্যাঁ একশো বিশ টাকা। হ্যাঁ কাচের বুনবুনি আছে, এটা একশো চল্লিশ টাকা দাম।
একশো চল্লিশ টাকা করে।
হ্যাঁ এটা হলো পড়বে দুইশো চল্লিশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা ওরা বিক্রি করতে পারবে।
আচ্ছা, ওইটা কি সোমপাপড়ি?
হ্যাঁ এটা সম্ভব একশো পঁয়ষট্টি টাকা দাম।
এটা কি কাচের বয়ম নাকি প্লাস্টিকের?
এটা হলো আপনার হলো এই প্লাস্টিকের বয়াম, পঁয়ষট্টি টাকা, আপনার ষাট পিস তিনশো টাকা বিক্রি আসবে, তিনশো টাকা বিক্রি, হ্যাঁ বিক্রি আসবে।
একশো পঁয়ষট্টি টাকা। বিক্রি কত করবে? তিনশো টাকা বিক্রি করতে পারবে। আচ্ছা, এই আচারটা, এই আচারটা কত করে?
এই আচারটা অনেক সুন্দর, ঋতু আচার বলে এটাকে, এই যে ঋতু আচার, হ্যাঁ খুব ভালো, একশো আটচল্লিশ টাকা দাম, এটা একশো আটচল্লিশ, দুইশো চল্লিশ টাকা বিক্রি আসবে, বিক্রি করতে পারবে।
ঋতু, এটা কিন্তু খুব ভালো, একশো আটচল্লিশ টাকা। বিক্রি কত? দুশো চল্লিশ টাকা বিক্রি করতে পারবে। আচ্ছা, এখানে আছে আপনার কি কিটি কাপ,
এখানে কিডি ক্যাব আছে একশো পাঁচ টাকা, লিচু কাঠি আছে একশো পঞ্চান্ন টাকা বিক্রি, কিরি ক্যাপটা বিক্রি হবে দুইশো পঞ্চাশ টাকা, এটা বিক্রি হবে দুইশো চল্লিশ টাকা।
কত করে? বিক্রি কত? একশো কিরি কাপড়া। আর ওইটা বিক্রি দুশো চল্লিশ টাকা করে।
হ্যাঁ, এটা বিক্রি হবে আড়াইশো টাকা, আমার কিনা হলো পঁচানব্বই, মানে আমি ধরবো।
আচ্ছা আচ্ছা, আর পাশাপাশি যেটা আছে বিক্রি কত?
এটা কেন নব্বই টাকা দাম, বিক্রি হবে দেড়শো টাকা।
দেড়শো টাকা। এটা কি ছোট সম্প্রাপ্তি?
এখানে ছোটো সম্ভব একশো পাঁচ টাকা। কেউ যদি কার্টুন করে নিতে চায়, কেউ যদি আমার এই মাল কার্টুন করে নিতে চায়, আমি যে রেট বলতেছি তার চেয়ে একটু কম ধরাবো, ধরার চেষ্টা করব, যে রেট ধরতেছি, যে রেট বলতেছি।
বিক্রি কত? আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, এখানে আচার আছে না?
এখানে আচার আছে অনেক ধরনের, এই যে একশো পঁচিশ টাকা সাবা আচার, একশো, এটা হলো একশো পঁচিশ কিনা দুইশো টাকা বিক্রি।
বিক্রি কত? বিক্রি না? আচ্ছা, নাদিয়া।
এটা একশো পাঁচ টাকা কিনে দুইশো টাকা বিক্রি, না দিয়া খুব ফাইন।
আচ্ছা, একশো পঁচিশ টাকা কিনে দুইশো টাকা বিক্রি।
তারপরে হ্যাঁ দুইশো টাকা বিক্রি, এটা এটাও দুইশো টাকা, একশো পাঁচ টাকা কিনে দুইশো টাকা বিক্রি।
আচ্ছা, আর এটা দুইশো টাকা বিক্রি।
এই যে বুনবুনি আছে, অনেক রকমের বুনবুনি আছে দেখেন, একশো বিশ টাকা, পাঁচ টাকা বিক্রি, চল্লিশ পিস দুইশো টাকা বিক্রি আসবে।
আচ্ছা, বুনবুনি অনেক রকমের না? আচ্ছা, দশ টাকা করে বিক্রি, পাঁচ টাকা করে। আবার টাকার নমুনা আছে,
হ্যাঁ, টাকা নমুনা, টাকাটাও ফ্রি। আবার দেখেন একটা বেলুনও ফ্রি, আর কি চায়, টাকা ফ্রি, Balloon free.
বেলুনও ফ্রি। আর কি চাই, মানে পাঁচ টাকার। আচ্ছা, পাশাপাশি যে এখানে বেলুন, বেলুনগুলো কত করে?
হ্যাঁ, এখানে বেলুনে যে অনেক ধরনের বেলুন আছে এখানে, এই যে দেখেন সাপ বেলুন বিশ পিস আটত্রিশ টাকা।
হ্যাঁ, কত করে এগুলো? আচ্ছা, বিশ পিস আটত্রিশ টাকা করে।
হ্যাঁ, সাপ বেলুন চল্লিশ পিস, এটা এটা চল্লিশ পিস সত্তর টাকা সাপ বেলুন।
হ্যাঁ, আচ্ছা,
এই যে লাভ বেলুন আছে, এই যে দেখেন লাভ বেলুন আটত্রিশ টাকা বিশ পিস লাভ বেলুন।
কত করে? বিশ পিস। আচ্ছা,
ফুটা বেলুন আপনার আটচল্লিশ টাকা বিশ পিস।
বিশ পিস।
লাল বেলুন পাঁচচল্লিশ টাকা বিশ পিস।
আচ্ছা, বিশ পিস।
বেলুনের ক্যাটাগরি অনেক ধরনের আছে এখানে।
অভাব নাই। এগুলো কি পেন্সিল?
এটা পেন্সিল, এটা একশো পঁয়ত্রিশ টাকা দাম, খাবার জিনিস, ভিতরে খাবার আছে।
কত করে? খাওয়ার জিনিস এটা। আচ্ছা, আর এটা কি?
এইটা দেখেন লাইট লিপস্টিক, এটা কিন্তু ভিতরে বাতি জ্বলে, এটার দাম হলো দুইশো বত্রিশ টাকা, বিক্রি আসবে পনেরো টাকা করলে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, বিক্রি কত? চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
এই যে এখানে আছে আপনার, এগুলো কি ম্যাঙ্গো বার?
ম্যাঙ্গো বার, এটা ম্যাঙ্গো বার, এটা ধরবো আমি একশো পঁয়ত্রিশ টাকা অনলি, দুইশো টাকা বিক্রি আসবে।
আচ্ছা, একশো পঁয়ত্রিশ টাকা, দুইশো টাকা বিক্রি। আচ্ছা, এখানে কি নাড়ু?
হ্যাঁ, এই যে নাড়ু আছে, নাড়ু বের হয়ে গেছে, নাড়ু এখন রাখতেছি একশো পাঁচ টাকা দাম, নাড়ুগুলো একশো পাঁচ টাকা, বিক্রি হবে দুইশো টাকা।
কত করে? আচ্ছা, বিক্রি কত?
এই যে অনেক ধরনের পালস আছে, একশো বারো টাকা, একশো তেরো টাকা, একশো বারো টাকা, বিক্রি হবে তিনশো টাকা এগুলা।
আচ্ছা, পালসগুলো কত? আচ্ছা, তিনশো টাকা করে।
হ্যাঁ, এইগুলা দুই টাকার চাটনি, হ্যাঁ নতুন আসছে দুই টাকার চাটনি।
আর এইগুলো কি নতুন আসছে? বিক্রি কত? হ্যাঁ, বিক্রি কত?
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর চাটনি, বিক্রি হবে ছিয়ানব্বই টাকা, আমি ধরতেছি বায়ান্ন টাকা অনলি।
বাহান্ন টাকা করে।
সত্তর টাকা টাকা পাঁচ টাকা দামের সত্তর টাকা পাতা, দুই ডজন।
আচ্ছা
এটা পাঁচ টাকা দামের, এটা দুই টাকা দামের।
আচ্ছা, বিক্রি সেম।
হ্যাঁ, বিক্রি হবে এটা হলো তিনশো পঞ্চাশ টাকা পাঁচ পাতা।
আচ্ছা, আপনার কিনা কত?
আপনার এক পাতায় দুই ডজন থাকে, কিনা পড়তে সত্তর, বিক্রি একশো বিশ এক পাতা।
একশো বিশ এক পাতা।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন অনেক ধরনের ম্যাজিক বল আছে।
আচ্ছা, পাশাপাশি এখানে কি ম্যাজিক বল?
হ্যাঁ, উনত্রিশ টাকা পাতা, বারো পিস, ষাট টাকা বিক্রি।
আচ্ছা,
এই যে ম্যাজিক বল ছোটো এক টাকা দামের, বারো চব্বিশ পিস আমরা ধরতেছি মাত্র সাড়ে আট টাকা, আট টাকা পঞ্চাশ পয়সা।
সাড়ে আট টাকা করে। আচ্ছা, এই যে এখানে কিছু দেখা যাচ্ছে, এগুলো কি?
হ্যাঁ, এই যে দেখেন ডিম, অনেক সুন্দর একটা ডিম, এটা মাত্র পঁচাশি টাকা তিরিশ পিস, দেড়শো টাকা বিক্রি আসবে।
আচ্ছা আচ্ছা, দেড়শো টাকা বিক্রি।
হুম,
এই যে এখানে লটারি আছে ভাই, লটারি তো অভাব নাই।
হ্যাঁ, লটারি অনেক লটারি আছে, একশো পঞ্চান্ন টাকা এটা, এটা বিক্রি আসবে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বিক্রি কত?
এটার মধ্যে আরেকটা আছে পঁচাত্তর পিসের, একশো পঞ্চাশ টাকা দাম।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, একটা বড় আছে ভাই গাড়ি সহ।
হ্যাঁ, এটা হলো লটারি, অনেক ধরনের লটারি আছে, এটা হলো চারশো তিরিশ টাকা দাম, এক হাজার টাকা বিক্রি আসবে এটা।
আচ্ছা, আচ্ছা, বিক্রি কত? চারশো তিরিশ টাকা কিনে এক হাজার টাকা বিক্রি।
হ্যাঁ, এক হাজার বিক্রি আসবে এটা, এক হাজার।
মানে এই যে এখানেও তো প্রচুর পরিমাণে লটারি আইটেম না, প্রচুর পরিমাণে।
হ্যাঁ, প্রচুর পরিমাণে লটারি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ধরনের অনেক ক্যাটাগরি লটারি আছে।
আর পাশাপাশি আর কি রয়েছে? ওই আসলে আইটেমের শেষ হচ্ছে না, না? এই যে এখানে আইটেমগুলো রয়েছে, প্রচুর পরিমাণে আইটেম রয়েছে, আচারের রয়েছে,
লটারি আমার কাছে আরও আছে, এখানে আইটেম আছে। এই যে দেখেন, এটা কিন্তু অনেক নতুন একটা প্রোডাক্ট, এটা একশো পাঁচচল্লিশ টাকা, আড়াইশো টাকা বিক্রি আসবে অনায়াসে।
নতুন প্রোডাক্ট। আচ্ছা, একশো পাঁচচল্লিশ টাকা।
চারটা পাঁচটা আইটেম আছে একটার ভিতরে, পাঁচ টাকা করে বিক্রি।
আচ্ছা,
এই যে দেখেন লটারি আরও আছে, এই যে দেখেন জগ টক সব আছে, দেখেন সব দিয়ে দেবো পানির দামে, সব পানির দামে এক চারশো তিরিশ টাকা মাত্র, এক হাজার টাকা বিক্রি, সব পানি, সব পানি।
ওরে ভাই জগ টক সব। আচ্ছা, কত করে? মানে জগ ইচ্ছা করলে কিন্তু এটাও বিক্রি ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু এই কারণে তো লটারিটা সবাই নেয়, দামি জিনিসের কারণে।
আচ্ছা, এই যে এখানে তো ব্যাট বল এসে পড়ছে ভাই,
এই যে দেখেন, এই যে গড়ি আছে, বেড আছে, সব কিছু।
কত করে এটা?
এইটা মাত্র চারশো তিরিশ টাকা, এক হাজার টাকা বিক্রি আসবে অনায়াসে। এইটা আরও অনেক ধরনের আছে, এতগুলো দেখানো সম্ভব না তো, অনেক ধরনের লটারি আছে আমার কাছে।
আনাসে বিক্রি আছে। আচ্ছা আচ্ছা, অনেক সময়। এই যে এখানে আচার রয়েছে না,
হ্যাঁ, এই যে সালের আচার তেত্রিশ টাকা পাতা, এই আচারটা কিন্তু অনেক ফাইন, এখানে বারোটা থাকে, বারোটা, তেত্রিশ টাকা পাতা।
তেত্রিশটা পাতা, কতগুলো থাকে? বারোটা, তেত্রিশ টাকা। আচ্ছা, এখানে কি হজমি?
এটা চব্বিশ টাকা, দেখেন সুরাইয়া হজমি চব্বিশ টাকা পাতা, অনলি চব্বিশ টাকা পাতা।
আচ্ছা, কালার আছে কয়েকটা, কয়েকটা কালার।
কয়েকটা কালার আছে, এই যে দেখেন।
এই যে এখানে আবার চাটনি আছে না,
হ্যাঁ, চাটনি আছে, তেঁতুল আছে, আমসত্ত্বা আছে, আমসত্ত্বা মাত্র বত্রিশ টাকা, বত্রিশ টাকা বারো পিস, ষাট টাকা বিক্রি।
আমসত্ত্ব কতগুলো থাকে? বারো পিস। আচ্ছা, আসলে ভাই দেখালে তো দেখানো শেষ হচ্ছে না, দেখতেছি মানে প্রচুর পরিমাণে কিন্তু আইটেমের শেষ নাই।
অনেক ধরনের। হ্যাঁ হ্যাঁ, এই যে কাপ আছে সাতান্ন টাকা, বিক্রি একশো বিশ টাকা, অনেক ফাইন।
সাতান্ন টাকা বিক্রি, একশো বিশ টাকা।
একটা বেলুন, একটা টাকা ফ্রি, হ্যাঁ অনেক কিছু ফ্রি, সাথে তো কাপ আচার আছে।
আচ্ছা, আবার টাকার নমুনা, মানে এক হাজার টাকার নমুনা ওগুলা আসলে দেখালে ভাই শেষ হচ্ছে না ভাই, প্রচুর পরিমাণ আইটেম রয়েছে।
শেষ হচ্ছে না।
আসলে যারা আসলে আসবে তাদের একটু লোকেশনটা বলে দিবেন।
আমাদের এখানে আসতে হলে সর্বপ্রথম ঢাকার চকবাজার আসতে হবে, যে যে কিনা সরাসরি আসতে চায়।
আচ্ছা আচ্ছা
চকবাজার আসার পর যদি দোকান খুঁজে না পায়, আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা,
আর পাশাপাশি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার তো আছেই, কোথায় বলে দেবে। আর বিশেষ করে যারা না আসতে পারে তারা চাইলে আমাদের কাছে ফোনে অর্ডার করে মাল নিতে পারবে।
কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা রয়েছে।
আর কন্ডিশন আমরা ঝামেলায় যাইতে চাই না, কারণ কন্ডিশনে একটু ঝামেলা, আমরা টাকা তুলতে পারি না, টাকা তুলতে গেলে আমাদের হয়রানি করে।
আচ্ছা, বুঝতে পেরেছি।
তো আমরা চাই সরাসরি টাকা পাঠিয়ে দিলে আমরা মালটা পাঠিয়ে দিই। আর সেজন্য মানে আমাদের বিভিন্ন ধরনের ট্রান্সপোর্ট আছে, আমাদের আজকে টাকা বেরোলে আজকে আমরা মাল বুকিং করে দিই, বিভিন্ন ট্রান্সপোর্ট আছে, ট্রান্সপোর্টের মাধ্যমে একবার বাড়িতে পৌঁছে দেওয়া যায়।
আচ্ছা, আর ওনাদের কোনো যদি রিকোয়ারমেন্ট থাকে, ওনাদের চয়েস থাকে, সে ওর চয়েস অনুপাতে আপনার মাল দিতে পারেন।
হ্যাঁ অবশ্যই, মানে ইমো হোয়াটসঅ্যাপ ব্যবহার করে কেউ যদি ভিডিও কলে দেখতে চায় আমাকে, দেখতে পারবে, পছন্দ মতো মাল দেখেও নিতে পারবে।
আচ্ছা, আবার ওনাদের যদি কোনো চয়েস থাকে, যেমন আমার এটা প্রয়োজন, এটা আছে কিনা আপনার সবে সবই তো আছে আপনার, সব দেখানো সম্ভব হয় না,
হ্যাঁ হ্যাঁ, যদি ওনাদের ওনাদের যে কিছু দরকার, যা দরকার সবই আমি দিতে পারবো, এটা কোনো ব্যাপার না, সবই দেওয়া যাবে।
ব্যাপার না।
যদি দরকার হয় আমাদের সাথে আমার নক দিলে আমি সব ব্যবস্থা করে দিতে পারবো।
বেশ, আসলে এখানে সব ধরনের আইটেম রয়েছে, আসলে প্রচুর পরিমাণে আইটেম রয়েছে, আসলে দেখানো সম্ভব হয় না একটা ভিডিওতে, কিন্তু আইটেমের শেষ নেই, প্রচুর পরিমাণে আইটেম রয়েছে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে কুটকুটি রয়েছে, তক্তা মজা রয়েছে, স্যালাইন রয়েছে, আচার রয়েছে, বিভিন্ন রকমের কিন্তু চকচক রয়েছে। আসলে সব কিছু দেখানো সম্ভব হয় না। তো অবশ্যই যদি কোনো চয়েস থাকে আপনারা কিন্তু বাইকে ফোন করলে কিন্তু আপনারা সরাসরি দেখতে পারবেন। নতুন নতুন আইটেমও কিন্তু রয়েছে, আসলে দেখার শেষ নেই, আইটেমেরও শেষ নেই, প্রচুর পরিমাণে আইটেম রয়েছে যা আমরা দেখাতে পারিনি। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই আইটেম নিয়ে যদি যারা বিজনেস করতে বিজনেস করতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি, নেক্সট একটা ভিডিওতে দেখাবে। আসসালামু আলাইকুম।